রামনবমীর দিনের ব্লগ ভিডিও সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার সবাই রে, আমি সুইটি, Sweety mohanta vlog-এ সবাই স্বাগত জানাই। আশা করছি সব ভালো আছে। তো এটা ডেকোরেশন দেখতে পারা অষ্টমীর রাত্রের রামনবমীর পূজার, যেটা বাসন্তী পূজা উপলক্ষে অষ্টমী রাত্র আসলে, ওই দিন আমি আর প্রীতার বাবা গেছিলাম। তো ওই দিন একটা বার্থডে পার্টি আছিল, ঠাকুর প্রণাম করিয়া বার্থডে পার্টিতে গেছে। তো পরের দিন সকালবেলা ওই গেছে দেখতে পারায় রামনবমীর দিন সাত এপ্রিল আসছিল। রামনবমীর সকালবেলা আমি স্নান টান করিয়া আইয়া ঘরের সব দেবদেবীর পূজা অর্চনা শেষ করিয়া এখানেও বেলগাছের গুড়াতে মা দুর্গারে একটু ফুল দুপা দিলাম। এখানে রান্না বাড়া যেগুলো দেখতে পারে আমার শাশুড়ি মায়ের নিরামিষ রান্না করা করছেন, তো তারা খাইছেন, আমি খাইছি না, আমি উপবাস রয়েছি। উপবাস রাখি আই গেছি আবার রামনবমীর দিনের সকালবেলা মা কালীর মন্দিরও যেটা বাজারে, এখানের মধ্যে প্রত্যেক বছর ওই রামনবমীর পূজা হয়। তো দুই বছর থাকি আমি এখানে গিয়ে অঞ্জলি নেই। তো এখানে দেখতে পারায় পূজাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমার বান্ধবী ফোন করিয়া কইছে যে তাড়াতাড়ি আয়, অঞ্জলি হয়ে যায়। তো আমি বারোটার দিকে গেছি গিয়া প্রীতার বাপাই নিয়ে দিছেন। তো এখানে গিয়া অঞ্জলি লইছি, এখানে চণ্ডীপাঠ ওর তো প্রণাম করিয়া অঞ্জলি নিয়া খাঁচা প্রসাদ খাইয়া আই গেছি ঘরে। তো দেখতে পারা এখানেও আমার বান্ধবীর সঙ্গে কয়েকটা ফটো উঠলাম, তোমার সঙ্গে শেয়ার করলাম। ঘরে আইয়া মনায় একটু ভাত খাইছে, এখানের প্রসাদ খাইছি না, প্রসাদ খাওয়ার অপেক্ষা হলে অনেক লেট হয়ে যেত। আর আমার বাবার মামার বাসা আমার কি দাদুর ঘরে যাই আর আমার শাশুড়ি মারে নিয়ে আমরা রামনবমীর পূজার এখানেও নিমন্ত্রণ করাইছে দাদুর ঘরে যাই। অনেক দিন পরে যাই। আর তো শাশুড়ি মায় দাদু দিদার লাগে একটু কাপড় আর মিষ্টি লইছেন, নতুন চাইরে বিয়ার পরে, তো এইগুলা নেওয়া যায়। তো দাদু দিদারে দেখে অনেক কষ্ট লাগছে, তারা অসুস্থ, ওই দেখতে পারে সামনে তাই নছেন আমার কাকিবুনি। তো এখানে গিয়া সব আত্মীয় স্বজনরে পাইছি এতদিন পরে, সবই আমার দেখে অনেক খুশি হয়েছে, সুইটি ভালো আছে। তারপরে আমার দিদিভাইও আইছে এতদিন পরে, তাই তাই জামাইয়ের সাথে বাইরে থাকতো। তো বাবার বাসার দুই বোনেরও দেখা হইলো আর কি বিয়ার পরে, আর বড় বোন তাই গেছে গিয়ে। তো দেখতে পারে আমরা এখানে তিন বোন, তো আমরা চার বোনের মধ্যে তিন বোনের বিয়াই গেছে, আমরা ছোটো বোনটা রয়েছে। তো অনেক মজা হয়েছে, অল্প সময়ের লাগে গেছিলাম শাশুড়ি মারে নিয়া। আর এই দেবী মার মূর্তি দেখতে পারায় আমরা দাদুর বাসার। আর এখানে আগে ছোটো ছোটো বোনরা আমার সঙ্গে আইসে সেলফি উঠার লাগিয়া। তো পরিবারের যার সঙ্গে গেছিলাম, দিদি আমার পিসিও আইসেন শিলচর থেকে, তার সঙ্গেও ফটো উঠলাম। তো স্মৃতি পাতায় দেখার লাগে কয়েকটা ফটো তোমার সঙ্গে। তো সবার সঙ্গে অল্প সময় কাটে অনেক ভালো লাগলো। আশা করি তোমরা সবারও ওই ভিডিওটা ভালো লাগবো। আর সব ধরনের ভিডিওগুলো দেখার লাগে এরকম আমার পাশে থাকিও জানাইও কীরকম লাগলো তোমরা রামনবমীর দিনের ভিডিওটা দেখে। টাটা, সব ভালো থাকিও, সুস্থ থাকিও, রাধে রাধে।